প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র, আর জগতের বিভিন্ন ধর্ম থেকেই আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে মানুষ যে মাটির তৈরি, এই কথাটা পৃথিবীর অসংখ্য ধর্মে আছে, শত শত ধর্মে, হাজার হাজার ধর্মে আছে। তো একটা ভিডিওতে তো শত শত বা হাজার হাজার ধর্মের কথা বলা সম্ভব না। আমি পৃথিবীর প্রধান প্রধান যে ধর্মগুলো আছে, যেমন মিশরীয় ধর্ম, মিশর তো ইসলাম ধর্মের সাথে একটা মিশরীয় ধর্ম, তারপরে সনাতন বা হিন্দু ধর্ম, এরপরে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, এরপরে আপনার গ্রিক ধর্ম, হ্যাঁ, তারপরে আপনার পার্সি ধর্ম। এভাবে পৃথিবীর প্রধান প্রধান কিছু ধর্ম নিয়ে আলোচনা করব, যেখানে মাটি দিয়ে মানুষ তৈরি কাহিনী আছে। চলেন শুরু করি। আমাদের ইসলাম ধর্মের সূরা আল বাকারায় বলা আছে যে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠালেন মাটি আনতে পৃথিবীতে। পরে মাটি আনা হলো, আদমের মূর্তি তৈরি করা হলো। হ্যাঁ, পরে ওই বিপত্তি আপত্তি বাধা যেটা বাঁধলো সেটা হচ্ছে যে আদমের মূর্তিকে সেজদা করে নিয়ে আল্লাহ বলল যে তোমরা আদমকে সেজদা করো। সকলেই সেজদা করলো, কিন্তু ইবলিস করলো না। এটা নিয়েই মানে ঘটনার নাটকের অবতারণা আর কি শুরু আর কি। যাক, তো আমরা সেখানে জানি যে মাটি দিয়ে আদমকে তৈরি করা হয়েছিল এবং হিব্রো হিব্রো যে ই আছে, বাইবেল আছে বা তালমুদ যে গ্রন্থ আছে, সেখান থেকেও জানা যায় যে প্রথমে আল্লাহ পাক মাটি দিয়েই দুজন মানুষকে সৃষ্টি করেছিল। তবে প্রথম মানবের নাম ছিল লিলিথ, অর্থাৎ আদমের আরেকজন স্ত্রী ছিল প্রথমে। কিন্তু দ্বন্দ্বটা ওখান থেকে, যখন আদমকে এবং লিলিথকে তৈরি করা হলো তখন লিলিথ বলল আমি উপরে থাকবো, তুমি নিচে থাকো। তো আদম বলল না, শক্তিতে আমি বলিয়ান, আমি উপরে থাকবো, তুমি নিচে থাকবা। এই এই নিয়ে একটা দ্বন্দ্ব হয়। পরে লিলিথ রাগ করে চলে যায়। পরে আল্লাহর কাছে যখন ফরিয়াদ করে আদম, তখন তিনজন ফেরেশতা আছে, সিলয়, শেমারবেন আর শেষলা, তিনজন ফেরেশতা আসে। তারা খুঁজে তাকে বের করে লিলিথকে বলে যে তুমি কি আদমের সাথে সংসার করবা? বলো না, আমি ওর সাথে সংসার করবো না। তখন সে এসমে আজম পড়ে সে চলে গেল স্বর্গে। আদম রইল আল্লাহর কথা মাইনে। তারপরে আদম কিভাবে চলবে, তখন হাওয়াকে আবার মাটিতে এই ওই যে পাঁজরের হাড় দিয়ে তৈরি করা হয়। তো এই পাঁজরের হাড় দিয়ে তৈরি করার কথা আপনার সেই মানে হিব্রো বাইবেলও আছে, আবার ইসলাম ধর্মে আছে। যাক, তো ইসলাম ধর্মে আছে শর্টকাট করা, একটু শর্টে আর কি, যে হাওয়াকে আদমের বাম পাজর থেকে তৈরি করা হয়েছে। আবার কোরআনে অনেক জায়গা আছে মানুষ মাটি দিয়ে তৈরি। এখন আমরা চলে যাব সনাতন ধর্মে। সনাতন ধর্মে সৃষ্টিকর্তা প্রথমে অ্যাডাম এবং হাব্বাপতি বা আদম হাওয়া আর কি, বা মনুসতরু অথবা জমজমি, যে কোনো একটা নাম ধরতে পারেন, কারণ অনেক নামে অনেক জায়গায় অনেকভাবে আলোচনা করা আছে। তো সেখানে বিষ্ণু বিষ্ণু কর্দম দিয়ে এই মিলেচ্ছ জাত প্রবর্তন করে জাত সৃষ্টি করলেন এবং তাদেরকে বলল তোমরা এখানে শান্তিতে থাকো। কিন্তু তারা সেই ঈশ্বরের নির্দেশ অমান্য করে তারা রম্য ফল ভক্ষণ করে তারা মিলেচ্ছ হয়ে যায়। মিলেচ্ছ শব্দের অর্থ হচ্ছে অপবিত্র হয়ে যায়, নোংরা হয়ে যাওয়া, দূষিত হয়ে যায়, ডাস্টি, আনক্লিন হয়ে যাওয়া। তো তারা দূষিত হয়ে গেল, তখন স্বর্গ থেকে বিতাড়ন করে দেওয়া হলো, অর্থাৎ পৃথিবীতে ছুঁড়ে ফেলে দেওয়া হলো। এরকম কাহিনী আছে বেদে, একদম বেদে আছে, সনাতন ধর্মে আছে, যদি আপনারা দেখতেন আর কি, সেই কাহিনীটা সেখানে আছে। তাহলে আমরা একদম সর্বপ্রাচীনতম যে ধর্ম, যার বয়স আশি লক্ষ বছর, সেখানেও সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। তারপরে সেই সাড়ে তিন হাজার বছরের যে হিব্রু বাইবেল, সেখানেও সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। আবার ইসলাম ধর্ম মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। এবার আমরা চলে যাব পৃথিবীর সর্বপ্রথম যে লিখিত গ্রন্থ গিলগামেশের যে মহাকাব্য, তো সেখানেও সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। সেখানে ঈশ্বর যিনি যিনি আনু, আমরা বলি আল্লাহ, তিনি বলে আনু, সেই ঈশ্বর একজন দেবীকে নির্দেশ দিলেন। এই দেবী দেবীর নাম হচ্ছে আরুরু, দেবী আরুরু। আল্লাহ দেবী আরুরুকে বলেন যে হে আরুরু, তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো। তখন দেবী আরুরু কাদা দিয়ে মানুষ তৈরি করলেন। ক্লিয়ার? আচ্ছা, এবার আসেন মিশর। মিশরের ফারাও রাজারা সাড়ে তিন হাজার বছর ধরে এই পৃথিবী শাসন করছেন। পৃথিবী না, যদিও মিশর, এবং পৃথিবীর প্রথম সভ্য জাতি, সমৃদ্ধ জাতি, উন্নত জাতি হচ্ছে এই মিশর। তারাই প্রথম লিখন পদ্ধতি, তারাই প্রথম চাকার আবিষ্কার, তারাই প্রথম কাগজের আবিষ্কার, তারাই তখন কালির আবিষ্কার, তারাই তখন ঘড়ির আবিষ্কার, হ্যাঁ, তারাই প্রথম মেডিসিনের আবিষ্কার, তারাই প্রথম অনেক কিছু করে বিশ্বকে তাক লাগাই দিয়েছে। তাদের কথা ভুললে হবে? হবে না। তো এদের মধ্যে অনেকেই ছিল বিখ্যাত, যেমন মুসা আলাইহিস সালামের সাথে যার কাহিনী জড়িত সেটা হচ্ছে দ্বিতীয় রামশিস। এগুলো ছাড়াও যেমন আখেনাতেন, তোতেন খোমেন, আমনরা, এরকম তো আরও বিখ্যাত বিখ্যাত ব্যক্তি ছিল যারা স্মরণীয় ও বরণীয় হয়ে আছে মিশরীয় ধর্মে বা মিশরীয় ইতিহাসে, মিশরের সভ্যতায়।
তো সেখানেও আমরা মাটি দিয়ে মানুষ তৈরি কাহিনী জানতে পারি আজ থেকে আরও চোদ্দ হাজার বছর আগে। ইসলাম ধর্মের বয়স কত? চোদ্দোশো বছর, আর এটা হলো চোদ্দ হাজার বছর। কোথায় হ্যাঁ আম গাছ আর কোথায় গাব গাছ, অনেক পার্থক্য, তাই না? মানে কোথায় আগরতলা আর কোথায় চৌকিরতলা, অনেকটা এরকম তো আর কি। তো ইসলাম ধর্ম বয়স সাড়ে চোদ্দোশো, আর মনে করেন যে এই মিশরীয় কাহিনী কত, সাড়ে চোদ্দো হাজার বছর ধরে নেন। তো সেখানেও সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। রা, যিনি এই বিশ্ব জাহানের পরিচালক, যিনি অদৃশ্য ও নিরাকার সৃষ্টিকর্তা, তিনি তো সরাসরি মানুষের সাথে কথা বলেন না, তিনি একজন দেবীকে বললেন, তার নাম হচ্ছে দেবী শ্বেত চেপ ছুট, দেবী শ্বেত শ্বেত ছুট, এরকম নাম, বেশ জটিল নাম। তিনি কি করলেন? তিনি মাটি দিয়ে মানুষ তৈরি করলেন, মাটি দিয়ে মানুষ তৈরি করলেন। প্রথম মানব হচ্ছে সু পুরুষ, সু হচ্ছে একজন নাম, তার নাম হচ্ছে, সে হলো পুরুষ আর কি। আর তার যে সাথী যে প্রথম মানব, সে হলো তেফনাথ। তো এখানে একটা কথা বলা দরকার যে এই মিশরীয় ধর্মে আমরা দেখতে পাই যে প্রথম মানব সু তেফনাথ, তাদের পাঁচটা সন্তান ছিল, ওসাইরিস, আইসিস, শ্বেত, নেপথিস, আনুবিস, পাঁচটা সন্তান ছিল। আবার আমাদের ইসলাম ধর্ম আদমার পাঁচটা সন্তান ছিল, এটার সাথে একটা মিল আছে। হাবিল, কাবিল, শীষ, তিন ছেলে, গাছ বিবি আকলিমা, পাঁচ ছেলে মেয়ে। আবার আমরা যদি সনাতন ধর্মে দেখি তো সেখানেও কিন্তু পাঁচজন, ইন্টারেস্টিং বাবা, তাই না? হ্যাঁ, সেটা হচ্ছে যে প্রিয়ব্রত, জ্ঞানপথ, দুই ছেলে, আকুতি, প্রসূতি, দেবতী, তিন মেয়ে, পাঁচজন। তার মানে কি প্রথম মানবের পাঁচটা সন্তান ছিল, এই কথা বহু ধর্মে আছে। গ্রিক ধর্মের কথা আমি বলতে পারবো না, কারণ ওখানে আপনার ইংলিশে তো নামগুলো মুখস্থ নাই, জটিল, সেখানেও পাঁচজন। এভাবে আরও বহু ধর্মে আছে, সেখানে যাবো না, তাহলে ভিডিও লম্বা হয়ে যাবে না আর কি। পৃথিবীর প্রধান প্রধান ধর্ম থেকে বললাম আর কি। আচ্ছা, এবার আসেন ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম। এখানে তো সেই মাটি দিয়ে মানুষদের কথা বলা আছে যে ঈশ্বর পানির উপরে আত্মার উপরে অবস্থান করতেছিলেন, শ্বাস প্রশ্বাসযুক্ত অবস্থা। এটা আছে আপনার ওল্ড টেস্টামেন্টের একের একে, অর্থাৎ হ্যাঁ পুরাতন বাইবেলের একের একে এই কাহিনীগুলো আছে। প্রথম দিনে তিনি কি করলেন, সেখান থেকে বললেন যে আলোকিত হও, আলোকিত হলো। তারপরে ওই যে পানির মধ্যে তো তিনি শায়িত অবস্থায় ছিলেনই, তারপরে বললো যে পানির মধ্যে থেকে মাটি গজিয়ে ওঠো, মাটি গজিয়ে উঠলো। তারপরে বিভিন্ন ফল ফলের গাছ দেখা দিল, জোড়ায় জোড়ায় দেখা দিল। তারপরে বিভিন্ন পশু পাখি, কীটপতঙ্গ, সরীসৃপ, নানান ধরনের জাতের জিনিস জোড়া জোড়া তৈরি করলেন। তারপরে তিনি স্বর্গ নরক সব কিছু তৈরি করলেন। তৈরি করার পরে সর্বশেষে সর্বশেষে যখন অল কমপ্লিট, তখন তিনি তার মতো করে তিনি তার মতো করে হ্যাঁ তিনি তার মতো করে মানুষ সৃষ্টি করলেন, অর্থাৎ সৃষ্টিকর্তার রূপের মতো করেই আদম সৃষ্টি করলেন তার প্রতিনিধি হিসেবে, এবং বললেন যে তোমরা বহু বংশ হও এবং পৃথিবী ভরিয়ে তোলো, আর গোটা পৃথিবীতে আমি যে সমস্ত জীবজন্তু তৈরি করলাম তাদের উপর রাজত্ব করো। ঘটনা কিন্তু সত্যি, মানুষই কিন্তু রাজত্ব করে সমস্ত জীবের উপর, তাই না? তো এই কথা তাওরাতে আছে, জবুরে আছে, আমরা ওখানে যাবো না। তো সেখানেও মাটি দিয়ে মানুষের কথা বলা। ও সর্বশেষের দিনে তিনি ধুলা দিয়ে, ধুলা দেখেন যে এখানে ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্ম বলা হয়েছে ধুলার কথা, আর সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম বলা হয়েছে কর্দমের কথা, কর্দম মানে তো কাদা মাটি। আর মিশরীয় ধর্মে বলা হয়েছে যে ওই কুমারের কাদার মাটি, কুমাররা যেমন যে হাঁড়ি পাতিল আঠালো মাটিতে তৈরি করে, ওই মাটির কথা বলা আছে। ওই একই কাহিনী বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বর্ণিত আর কি। এবার চলে যাবো আমরা জগৎ বিখ্যাত একটা ধর্ম, সেটা হচ্ছে গ্রিক ধর্ম এবং রোমান ধর্মে, তাই না? তো গ্রিক ধর্ম রোমান ধর্ম গেলে সেখানেও যিনি সৃষ্টিকর্তা তিনিও সূর্যের ন্যায় কাওয়াস। এই কাওয়াস কী করলেন? কাওয়াস তো স্বর্গ মর্ত্য পৃথিবী সবই সৃষ্টি করলেন। আর স্বর্গের যে দেবতা ছিল তারা জিউস, ওদেরকে দায়িত্ব দিলেন তোমরা করে খাও। তো জিউস আবার তার অধীনে যে দেবতা ছিল ওর নাম হচ্ছে এপিমিথুস এবং প্রমিথিউস। তো এপিমিথুসকে দায়িত্ব দিল যে তুমিই করো, পৃথিবী সৃষ্টি করো। পৃথিবী পৃথিবী সৃষ্টি করলো। পৃথিবী সৃষ্টি করার পরে তারপরে যা যা করার পৃথিবীতে আপনার কীট পতঙ্গ, সরীসৃপ, পশু পাখি, জীবজন্তু, হ্যাঁ সব কিছু তৈরি করে ভরে ফেললো। তারপরে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব সৃষ্টি করলো। বাহ দারুণ তো। তারপরে প্রমিথিউসকে দায়িত্ব দিল, এপিমিথিউসকে দিল সব কিছু সৃষ্টি করার দায়িত্ব, আর প্রমিথিউসকে দায়িত্ব দিল স্পেশাল দায়িত্ব, তুমি এমন এক অদ্ভুত জীব সৃষ্টি করবা যেটা দেখলে প্রথম মানব চমকে ওঠে। কি তৈরি করব? নারী তৈরি করো, নারী রচনা করো, নারী। তো সে অনেক সময় ধরে ধীরে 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 আস্তে আস্তে মনের মাধুরী মিশিয়ে প্রকৃতির সৌন্দর্য থেকে তিল তিল সৌন্দর্য সংগ্রহ করে এই নারীকে তৈরি করে, প্যান্ডোরাকে তৈরি করে, প্যান্ডোরা। তো যখন নারী সৃষ্টি করা হয়ে যায় তখন প্রমিথিউস বলল যে হে ঈশ্বর, আমার তো নারী মূর্তি তৈরি করা শেষ হয়ে গেছে, নারী মূর্তি তৈরি করা শেষ হয়ে গেছে। এ কথা কিন্তু কোরআনে সূরা আল বাকারা তিরিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াতে দেখবেন ওই কথা বলা আছে যে আমি মাটি দিয়ে আদম সৃষ্টি করলাম এবং বললাম যে ওকে আমি সজীব করব, হ্যাঁ প্রাণ সঞ্চার করবো, এই কাহিনী আছে। তো এই গ্রিক রোমান ধর্ম একই কথা আছে যে যে আমার মাটি দিয়ে মানুষ তৈরি করা হয়ে গেছে। তো বলো ঠিক আছে রাখো। তো জিউস অর্থাৎ স্বর্গের যিনি দেবতা জিউস, সে আবার অনেক ফেরেশতা আছে তো, দেবতা আছে, আমরা যাকে বলি ফেরেশতা ওকে বলি দেবতা। তো দেবী এথেনা, উনি হচ্ছে জ্ঞানের দেবী। তো দেবী এথেনাকে বলো, এথেনা বলো জি ঈশ্বর বলেন। বলো তুমি করো একটা কাজ করো। কি কাজ? ওই যে আমি মানুষ তৈরি করছি, আমি তো আমি নির্দেশ তো দিছি, তুমি করো ওই মানুষের দেহে প্রাণ সঞ্চার করো। তখন ঠিক আছে। তো আপনার হ্যাঁ সেই মানুষের দেহে প্রাণ সঞ্চার করা হলো। এবং মানুষ যদি একা থাকা ভালো নয়, জানেন তো, একা থাকা ভালো নয়, কারণ একা থাকলে আবার মনে করেন মানুষ একা থাকলেও একে তো সুন্দরী আরও ইনটেক প্রোডাক্ট, যদি আবার কোনো দেবতার নজর পড়ে যায় তো ঝামেলা হয়ে যাবে না। সাথে সাথে প্রমিথিউসের সাথে বিয়ে দিয়ে দেওয়া হয়, যা ঝামেলা শেষ, তাই না? মনে করেন যে অনেক সুন্দর করে নারী সৃষ্টি করছে, এখন যদি কোনো <laughs> দেবতাদের বদনজর, দেবতারা কিন্তু আবার অনেকে দুষ্ট আছে জানেন তো, দেবতার মধ্যে কিন্তু দুষ্ট দেবতা আছে। যেমন জিউসই তো দুষ্ট ছিল, খালি নারীদের পিছনে ঘুরতো, হ্যাঁ, এর মেয়ের সাথে তার মেয়ের সাথে তার একটা কেলেঙ্কারি ইত্যাদিতে দেবতারা এগুলো করে থাকে আর কি। এটা ইতিহাসটা পৃথিবীর হাজার হাজার ধর্মে আছে। যাক, তো প্রমিথিউস এসে প্যান্ডোরার পর আবার অন্য কারো বদনজর না পড়ে, তো সাথে সাথে যখন প্রাণ সঞ্চার করা হলো তখন তার সাথে আবার বিয়ে দিয়ে দেওয়া হলো। তখন দেবতাদেরকে তো ডাকতে কোনো দেরি নাই, মুহূর্তের মধ্যে তারা চলে আসে হুট করে, পৃথিবীর যে প্রান্তে থাকুক। তো তখন সমস্ত দেবতারা সেই অনুষ্ঠানে উপস্থিত ছিল। যেমন পবিত্র কোরআনে আছে না যে আল্লাহ বলল যে হে ফেরেশতারা, আমি যখন আদমকে সচল করবো তখন তোমরা তাকে সেজদা করো। সবাই সবাই সেজদা করলো, শুধু ইবলিস ছাড়া। পরন্তি এই গ্রিক ধর্মেও আছে যে সমস্ত ফেরেশতারা অর্থাৎ দেবতারা তখন উপস্থিত ছিল। বিরাট একটা ভোজের আয়োজন করা হয়েছিল, বিরাট খাওয়ান দাওয়ান, বিয়ে বাড়িতে যেমন হয়ে থাকে, মজার, যে যত খাবে। তো সৃষ্টিকর্তা একটা নতুন জাত সৃষ্টি করছে। তো যখন প্রমিথিউস আর প্যান্ডোরার বিয়ে হলো তখন সমস্ত দেবতারা একটা গিফট দিছিল, একটা বাক্স, একটা বাক্স দিছিল। নাও, আমরা বিবাহিত গিফট দেই না, সাধ্য মতো দেই। তো ওখানে একটা বিশাল গিফট দেওয়া হয়েছিল। তো বলছিল সাবধান, এই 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 গিফট কিন্তু সেই গিফট না, এটা কিন্তু খোলা যাবে না। আচ্ছা ঠিক আছে, খুলবো না। তো ওরা ওদের জীবনযাত্রা শুরু করলো, ভালোই ছিল।
খুবই সুখের পরিবার ছিল, হ্যাঁ, শান্তির অভাব ছিল না, হ্যাঁ, আমোদ প্রমোদের অভাব ছিল না, কিন্তু ওদের মধ্যে এক অ্যালার্জি, কি আছে ওই বাক্সে, কি আছে ওই বাক্সে, কি আছে ওই বাক্সে, এই যে একটা কৌতূহল, এই কৌতূহল ওদেরকে কুরে কুরে খাইত। হঠাৎ করে আবেগের বশে, বয়সের দোষে একবার কি করলো, ওই বাক্স খুলে ফেললো। হায় হায় সর্বনাশ! যখনই খুলে ফেললো তখন ওই বাক্সের মধ্যে থেকে রোগ শোক ব্যাধি কাতরতা যন্ত্রণা বেদনা দুঃখ কষ্ট সব হুড় করে বাড়ানো শুরু করলো। তখন তাড়াতাড়ি ঢাকনা দিছে বন্ধ করে। বন্ধ করে দিলে একটা জিনিস ভিতরে ছিল, সেটা হচ্ছে আশা, ওই প্যান্ডোরা বাক্সের ভিতরে আর কি। তো ওইটা জিনিসটা খালি রয়ে গেল আর বাকি সব বেরিয়ে গেল। সেই থেকে তাদের জীবনে ব্যথা যন্ত্রণা দুঃখ কষ্ট রোগ শোক। তার আগে ভালোই ছিল। মনে আছে যে মানে ঠিক একই কাহিনী এক একটা ধর্মে এক একভাবে বর্ণনা করা আছে, প্রায় কাছাকাছি একটা কি একটা গন্ধ, মানে এক রকমের গন্ধ পাবেন। সেটা হচ্ছে যে এই যে জান্নাতে ভালোই ছিল অ্যাডাম আর লিলিথ, সেখানে তারা ওই যে নিজেরা ঝগড়াঝাটি করে বিচ্ছিন্ন হয়ে গেল, তাদের শান্তি নষ্ট হয়ে গেল। আবার কোরআনের বর্ণনায় অর্থাৎ সূরা বাকারা দুই নম্বর আয়াতে আছে যে আদম হাওয়াকে আল্লাহ পাক স্বর্গের বাগানে থাকতে দিয়েছিল, ইডেন বাগান, এদন বাগান, এদন বা ইডেন, এটা হচ্ছে আপনার মিশরের আশেপাশে কোথাও, ইউফ্রেটিস টাইগ্রিস নদীর আশেপাশে আর কি। এটা তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন সবাই একই কথা বলে, এমনকি বেদও একই কথা বলে যে চারপাশে পানিতে ঘেরা নির্জন একটা দ্বীপ, সেখানে জম আর জমিকে রাখা হয়েছিল। যাক, মূল কথা আসি। তো সেখানে আপনার আদম হাওয়াকে রাখা হলো, কিন্তু তারা সৃষ্টিকর্তার নির্দেশ অমান্য করে তারা যখন নিষিদ্ধ গাছের ফল খাইল, তখন তাদের কি জান্নাতে পোশাক খুলে গেল এবং তাদের পায়খানার বেগ আসলো, অথবা সেই জৈবিক চাহিদা শুরু হলো। ফলে আর জান্নাতে থাকা হলো না, তাদেরকে ছুঁড়ে একজনকে শ্রীলঙ্কায় আর একজনকে কি জানি জেদ্দায়, তাই না, জেদ্দায়, দুই জায়গা, একজন আদমরে একজন হাওয়ারে, যাক ফেলাই দেওয়া হলো। তো ওই কাহিনী আর কি। হ্যাঁ, তো এই গ্রিক ধর্ম রোমান ধর্ম একই কাহিনী দেখা যায়, যখন তারা সেই কৌতূহলকে চাপায় রাখতে পারে নাই, যখন তারা সেটাকে হুম উন্মুক্ত করলো, তখন তাদের জীবনে দুঃখ বেদনা নেমে আসলো। ওই যে বাক্স খোলার কারণে তাদের জীবনে দুঃখ কষ্ট শুরু হয়ে গেল। ঠিক আছে, বিষয়টা। তো আজকের মূল আলোচনা ছিল মাটি দিয়ে মানুষ তৈরির কথা, তাই না? তো আমরা দেখলাম যে এই গ্রিক ধর্মে মাটির কাহিনী বলা আছে, মাটি দিয়ে মাটি দিয়ে তুমি নারী মূর্তি তৈরি করো, সে কথা আছে। রোমান ধর্ম আছে, একই একই কাহিনী, শুধু শব্দগত ভিন্ন। এরপরে চলে আসেন আজ থেকে পাঁচ হাজার বছর আগে যে পার্সি ধর্ম, সেখানেও একই কাহিনী। সেখানে সৃষ্টিকর্তা গরু জবাই দিয়ে, গরুর রক্ত দিয়ে সমস্ত জীবের সৃষ্টি করছেন। আর একটা গাছ ছিল হোমা বৃক্ষ সম্ভবত, সেই গাছটাকে কেটে সেই গাছের নির্যাস দিয়ে পৃথিবীতে যত গাছপালা আছে সেগুলো সৃষ্টি করা হয়েছে, এরকম টাইপের। তো সৃষ্টির কাহিনীগুলো প্রায় কাছাকাছি, প্রায় কাছাকাছি, তাই না? এই আর কি। আর মাটি দিয়ে মানুষ তৈরির কাহিনী পৃথিবীর অসংখ্য অসংখ্য ধর্মে আছে। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি আপনাদেরকে ধাপে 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 সবগুলো দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? ভিডিও বড় হয়ে গেলে আবার অনেক বন্ধুরা বিরক্ত হন, বলেন যে ভাইয়া ছোটো ছোটো করে ভিডিও করেন। তো এই জন্য আজকে আর না, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।